হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছেন। আমি অনেক অনেক ভালো, ভালো কচু কাজ করতে করতে মরে যাচ্ছি। আর এখন মানে কাজ করতে করতে মরে যাচ্ছি বলে এই কারণেই আমাদের মানে জমিতে কিছু ফসল এসছে বাড়িতে, সেইগুলো দেখাশোনা করতে হচ্ছে, তার জন্য মাথা মুথো পুরো গরম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, পাগল পাগল হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি একটা সিরা নাইটি পরে আছি, ছিঁড়ে গেছে এই পাশে এই পাশে, কেননা গরমের সময় এই এইসব হালকা পাতলা জামাই বেশি ভালো লাগে। আর এখন আমি আমি রান্না করেছি আজকে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি আজকে রান্না করে সোয়াবিন রান্না করেছি। তো অনেকদিন পরে আমি সোয়াবিন রান্না করলাম। আর যেটা বলবো, এখন হচ্ছে আমি মুখে একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, মুখটা কালো কালো হয়ে গেছে, অনেকটা কালো হয়ে গেছে। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা গোটা আলু, যেটার আমার হাফ ঘষা হয়ে গেছে। ও এই যে এটা দিয়ে আমি এখন ঘষবো, এই দেখো এটা ঘষে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর একটা কথা কি জানো, আমাদের তরমুজ ক্ষেতের মধ্যে বাঙি গাছ লাগিয়েছিলাম আমি, মুখের মধ্যে অনেকটা চিনি দিয়ে তারপরে লাগিয়েছিলাম যাতে মিষ্টি হবে। এ বেশি মিষ্টি হয়নি, অল্প মিষ্টি হচ্ছিলো। আর বাঙিগুলো দেখবে কত সুন্দর হয়েছে, এই দেখো ফেটে গেছে, ফেটে গেছে বাঙিগুলো। আর আরেকটা আছে, দুটো তিনটে বাঙি নিয়ে এসেছি, আর দুটো বাঙি একজনকে দিয়ে এসেছি। তো চলো আমি এটা ঘষে ঠষে তারপরে দেখাচ্ছি কী করছি, ওকে? দেখো আমার, তারপরে দেখো আমার এটা ঘষা হয়ে গেছে, এই দেখো। আজকে আমার কাছে লেবুও নেই, আর তার আগে আমি লেবুটা ইউজ করতাম, বাট এখন আর লেবুটা নেই, তাই আমি এখানে চিপড়ে যে রসটা বের করে নিচ্ছি। কি বলো তো, আমি না কখনো পার্লারে যাইনি, আর আমার পার্লারে যেতে ভালোও লাগে না। অনেক মেয়েরা আছে পার্লারে যায়, ফেসিয়াল করে, ভুঁড়ো ভুঁড়ো তোলে, তারপরে চুল কাটে, আমি ওসব পছন্দ করি না, আগে করে আমার পছন্দ নেই। আর আমার বিউটি পার্লারে যাওয়ার কোনো ইচ্ছাও নেই। আমার বোন আছে, ও সব কিছু করতে পারে, তো ওকে দিয়েই আমি বেশি চুলটা আমি নিজে নিজেই কাটি। আর চুলটা স্ট্রেট করার ইচ্ছা আছে, জানি না কবে করবো, এবারে পুজোতে হয়তো করতে পারি, দেখি যদি মানে টাকা পয়সা হয় তাহলে করবো। তারপরে দাঁড়াও আমি আর কি মিশাতে তোমাদেরকে দেখা। তো তারপরে এই দেখো রসটা আমি বের করে নিয়েছি, একটু ফেনা ফেনা হয়েছে, আলুর রস তো একটু ফেনা ফেনা হয়েছে, অনেকটা করেছি যাতে আমি মুখে মানে মুখে লাগাবো, গলায় লাগাবো, এই ঘাড়ে লাগাবো আর হাতে লাগাবো। আর তোমরা ভাবছো আমি হয়তো কেমন একটা নাইটি পরে রয়েছে, এটা কোনো ব্যাপার না, আমার গরম লাগছে বলে আমি এই নাইটিটা পরেছি, আর অনেকটা ভিজে গেছি তার জন্য এরকম লাগছে। আর এই দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমার যতটা প্রয়োজন ততটাই দেবো। তারপরে এটা আমি ভালো করে, তো তারপরে এটা আমি মুখে লাগিয়ে নেবো। এইভাবে উপরের দিকে টেনে টেনে লাগাতে হবে, না হলে চামড়াটা ঝুলে যাবে, বয়স্ক বয়স্ক ভাব লাগবে। আমার এখন আমি এখনও চাই না যে আমি তাড়াতাড়ি বুড়ো বুড়ি হয়ে যাই, আমি চাই সারা জীবন যেন আমি এরকমই থাকতে পারি। তো চলো লাগিয়ে তারপরে কথা হচ্ছে। তো তারপরে আমার মুখে লাগানো হয়ে গেছে, আমি এরবারে দশ মিনিট রেখে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর অ্যাকচুয়ালি কী বলতো, আলুর রসটাতে না অনেকটা স্কিন মানে ছোলা স্কিন মানে টান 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 করে, তো স্কিনটা টান টান করার জন্যই আমি ওই আলুর রসটা নেই, আর ভালো। এছাড়া আমি অত কত জানি না, কিন্তু স্কিনে আর কি বলতো, দোকান থেকে এটা ওটা কিনে না নিয়ে এসে না লাগিয়ে মানে বাড়িতে টুকিটাকি এটা ওটা দিয়ে বেশি স্কিনের যত্ন নেওয়াটাই ভালো। তো তার জন্য আমি এটা করি। আর ওই হলুদ আর পেঁয়াজের রস, তারপর লেবু টেবু হাবি জাবি অনেক কিছু দিই, হানিও দিই, মানে মধু দিই। তো আজ আর কিছু বেশি কিছু দিলাম না, শুধু পেঁয়াজে আলুর রস আর হলুদ এই দুটো মিক্স করে আমি দিয়েছি। বাট এটাই যে আমার টাইম নেই। আর এই নাইটিটা পরেই আমি ওইটা লাগাই, কেননা নাইটিটা আমার একটা নতুন নাইটি, ওই নাইটিটা পুরো নষ্ট হয়ে গেছে আর মা আমাকে ধরে মারবে। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই টাটা।